আমি আমার অতিথিদেরকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য।
ঢাকা ফ্যাশনের পর আবারও নায়িকাদের নিয়ে এক মঞ্চে উঠলেন দেশের সুপারস্টার শাকিব খান। অভিনেতার স্কিন কেয়ার ব্র্যান্ড রিমার্কের নতুন একটি স্কিম চালু উপলক্ষেই এক মঞ্চে জড়ো হন তারা।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে, তবে।
১৩ জুলাই দুপুরে রাজধানীর একটি অভিজাত হোটেলে জাঁকজমক আয়োজনে চালু হয় রিমার্কের নতুন স্কিম প্যাকেজ আপনজন। অনুষ্ঠানে হাজির ছিলেন শাকিব খান। অভিনেতার পাশাপাশি অনুষ্ঠানে দ্যুতি ছড়ান বিদ্যা সিনহা মীম, পরীমণি, পূজা চেরী, কেয়া পায়েল, প্রার্থনা ফারদিন দীঘির মতো তারকারা।
হাজব্যান্ড, এগুলো নিয়ে আপনজন।
অনুষ্ঠানে শাকিব জানান, আপনজন একটি ভালোবাসার উদ্যোগ, তাই আপনজনের মাধ্যমে সব ব্যবসায়ীদের সঙ্গে থাকতে চায় রিমার্ক পরিবার।
আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে, তার সম্বলই থাকে কিন্তু সেই একটা দোকান, তার পরিবার বেঁচেই থাকে তার উপরে। এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি, সমস্ত ব্যবসায়ী, সমস্ত মানুষদের জন্য, প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে।
এমন একটি অথেনটিক কসমেটিক্স কোম্পানির সঙ্গে যুক্ত হতে পেরে নিজেদেরকে ভাগ্যবান মনে করছেন বলে জানান অভিনেত্রীরা।
নামই হচ্ছে আপনজন। তো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায়, যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায়।
এই যে রিমার্ক, মানে আমাদের কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এটা আসলে আমি জানি না, আমার তো খুবই ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি।
আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনো মনে হয় না, যতটুকু আসলে হারলেমের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে। এখন মনে হচ্ছে যে আমার মা আমার সাথে আছে, হারলেম আমার সাথে আছে, সবাই আমার সাথে আছে।
আপন জন মানে তো হচ্ছে একদম আপন নিজের মতো একটা। সো এটা নিয়ে বলার মতো আসলে অনেক কিছু বলা যায়, বাট আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশের প্রথম কোনো কোম্পানি রিমার্ক, যে কিনা রিমার্ক আপনজন নামের এরকম একটা উদ্যোগ শুরু করেছে, এবং আমি সেই উদ্যোগে শুরুতে আজকে থাকতে পেরে অনেক বেশি খুশি।
রিমার্কের নতুন স্কিম আপনজন সম্পর্কে বিস্তারিত ধারণা দেন এ কোম্পানির সঙ্গে যুক্ত ও চিত্রনায়ক মামনুন হাসান ইমন।
নিবন্ধন পত্রে উল্লিখিত অংশীদার যে কজন থাকবেন তাদের সকল অংশীদারত্বের হার সমান বলে ধরে নেওয়া হবে। কোন একজন বা ততোধিক অংশীদারের মৃত্যুর ক্ষেত্রে উক্ত অংশীদার বা অংশীদার বর্গের সমহার অনুযায়ী আর্থিক সহায়তা ঋণ মওকুফ করা হবে।
অনুষ্ঠানে রিমার্কের এই প্যাকেজের লোগো উন্মোচন করেন রিমার্ক হারলেনের ডিরেক্টর শাকিব খান।